আসসালামু আলাইকুম। হঠাৎ দেখলাম কাচ্চিখানা রেস্টুরেন্টে রিজনেবল প্রাইসে দুইটা অফার চলছে, একটা বার্গারের অফার আর একটা হলো রাইসের অফার। ভাবলাম ট্রাই করে দেখি তাদের পেজের ছবির সাথে খাবারের কোয়ান্টিটি মিলে কিনা। বার্গারের অফারটা মোটামুটি ভালো ছিল। রেটিং যদি দিই সেক্ষেত্রে 10-এর মধ্যে 7 দিব। দুইটা ছোট ছোট পপ চিকেন দিয়েছে, যেটা দিয়ে খেতে বেশ মজা লেগেছিল। কিন্তু আমার তো বিশ্বাসই হয়নি ১৩০ টাকা রাইস প্লেটারের অফারে এত কিছু। নাচোসটা খেতেও বেশ মজা লেগেছিল, কারণ মেয়োনিজের টেস্টটা একটু অন্যরকম ছিল। আমি সবচাইতে বেশি অবাক হয়েছি যে ১৩০ টাকার রাইস প্ল্যাটারের অফারে স্যুপের মধ্যে এতগুলা চিকেন। ১৩০ টাকার রাইসের যে অফারটা ছিল সেটার খাবারের টেস্ট, কোয়ান্টিটি সব মিলিয়ে একদম 10-এ 10 রেটিং। যারা এখনও ট্রাই করেননি ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা খেতে।